এতদিন লাগায় যে তারা কইছেন আর বউ কালা মোটা বুটকি দেখতে সুন্দর দেয়া যায় না, হোয়াইট দিয়ে দেয়া যায়, হেতা করে কইতে মাসি মাত্র এক সপ্তাহ টাইম দিছি, এক সপ্তাহ পরে টুনি দুধের মতন সাদা হয়ে যাইব। শাহের ফেসবুক পেজে তুন এই তিনটা প্রোডাক্ট আমি অর্ডার দিল আইছি, এই না তোমার গুপ্তধন।
এডি দিলে নি সুন্দর হয়ে যাইব।
আরে সুন্দর হইবানি মানে যেমন এটা হচ্ছে ফেসিয়াল কিট, এটা হচ্ছে থ্রি ইন ওয়ান, এটার ভিতরে তিন রকম ক্রিম আছে। প্রত্যেক মাসে পার্লারও যাইতে ফেসিয়াল করো, এটা লই আইছি, আর তোমার পার্লারে যাওন লাগতো না।
হ্যাঁ, আচ্ছা,
পার্লারও তুমি একদিন ফেসিয়াল করতে যে এত টাকা যায়, এত টাকা দিয়ে ক্রিমটা লই আইছি, দুই আড়াই মাস এটা দিয়ে ফেসিয়াল করতে পারবে একার অনায়াসে। এটা দিয়ে ফেসিয়াল করলে চেহারাটা খুব দ্রুত উজ্জ্বল হইব। আর এটা হচ্ছে ফেস ওয়াশ, সালা কইছিনি মানে হেতিয়া দুনিয়া টিয়া পার্লারও যায় যে শেষ করছে।
হৃদয় অনেক চালাক হয়ে গেছে।
আর এটা হচ্ছে ফেস ওয়াশ, এটা দিয়ে মুখ ধুই আর পরে নাইট ক্রিমটা ব্যবহার করব। এক সপ্তাহ আপনারা টুনির অনকা চেহারাটাও বালা করে মনে রান, আর এক সপ্তাহ পরে চেহারাটাও আপনারা চাইয়েন। মনে করেন যে অনেকে অনকা আই জানি এই ভিডিওর কমেন্টও করবো যে ভাই এটি কাজ করে না, এটি দুই নাম্বার প্রোডাক্ট এসে। আমি কইতে পারছি যে প্রত্যেকটা প্রোডাক্ট বাইরের, এই সান প্রত্যেকটা প্রোডাক্ট বাইরের। আপনারা যদি প্রমাণ করাইতে পারেন যে এটি দুই নাম্বার, তাহলে আপনাদের পুরস্কার দেওয়া হইব। তো অবশ্যই পেজটা উর্ফে মেনশন করে দিছি, আর কমেন্ট বক্সের মধ্যে পেজের লিঙ্কটা দিয়ে দিছি, আপনারা অনায়াসে অর্ডার দিতেন পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে হোম ডেলিভারি দিয়ে দিব। আন্টি দুষ্টু মাইয়া করে কইতে মাসি, আন্টির হোলাকর লগে মেসেঞ্জারে ফ্রেম করে সামনে যাইতে ভয় হাইতে নাছেন, আর কোনো ভয় নাই। শাহের ফেসবুক পেজের তুন, ওরে এটা কি সুন্দর, শাহের ফেসবুক পেজের তুন এই ফেস ওয়াশ, নাইট ক্রিম আর এই ফেসিয়াল কিট, এই তিনটা প্রোডাক্ট আপনারা অর্ডার দিলেও আনেন, এক সপ্তাহ ব্যবহার করেন, এক সপ্তাহ পরে মোর মধ্যে মাস্ক লাগাইও আপনারা আন্টির হোলার সামনে যাওয়ান লাগতো না, অনায়াসে যাইতেন গিয়ে হারবেন
আর আমরার কথা কইলে কিন্তু ডিসকাউন্ট পাইবেন আপু, কিন্তু আমাদের এলাকার, মানে ভয় পাওয়ার কোনো কিছু না, প্রোডাক্ট কার্যকর।
অবশ্যই।
আমি আনছি, আমার দেখে তো বুঝবেন, চকলেট কালার থেকে আমি হোয়াইট কালার হয়ে যাব।
তো এই তিনটা প্রোডাক্ট একেবারে স্বল্প মূল্যে আপনারা পাই যাবেন। শাহের ফেসবুক পেজের মধ্যে উর্ফে পেজটা মেনশন করে দিছি, কমেন্টের মধ্যে পেজের লিঙ্ক দিয়ে দিছি, আবার পেজের স্ক্রিনশটও ভিডিওর মধ্যে দিয়ে দিছি, অনায়াসে আপনারা অর্ডার দিতেন পারেন। আর আপনারা আবার কই দিতে মাসি, অনেকে কইব যে ভাই বহুত ক্রিম ব্যবহার করছে আমরা সুন্দর হই না, উল্টা আরো ক্ষতি হয়। ভাই এই ওরে সাই সাই, আর এটা ডায়মন্ড না, আর এটা তো সেই রকম দেখছেন নি, এটা হচ্ছে নাইট ক্রিম দেই এই সান দেখছেন নি, ক্রিমটা যত সুন্দর পুরা ডায়মন্ডের মতন, গ্রানটাও তো সেরা।
ডায়মন্ড। টাকা টাকা যেমন কাজও তেমন।
হ্যাঁ টিয়া যেরুম না কাজও হেরুম না। এই ফেস ওয়াশটা দেখছেন নি, আসলে তো জিনিসটি সেই। ধরো আরে
হৃদয় আমার বড় লোকই কসমেটিক এনে দিছে, বড় লোক সুন্দর জিনিস এনে দিছে,
তো দিতাম না, আরে হেতি হাইড্রা ফেসিয়াল করা, ইটা ফেসিয়াল হিটা ফেসিয়াল, পার্লারও জানা দুনিয়া টিয়া শেষ।
কিন্তু সুন্দর আর হই না, এত পরিশ্রম করা সুন্দর আর হই না।
ও আরেকটা কথা মনে হয়ে গেছে, আরেকটা কথা মনে হয়ে গেছে, ওই যে নাফা এক্সট্রা আফা আছে না, ও হ্যাঁ নাফা এসে নি সার মধ্যে বার হয়ে গেছে নাফা এক্সট্রা, হে আফাও এই ক্রিম দিদি সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ, না পাইছে নিশা আপু।
আই এই শাহের পেজের মধ্যে ঢুকি বহুত রিভিউ চাইছি, কথা বুঝছনি? পরে আই যখন দেখছি যে না আসলে প্রোডাক্টটি ভালো কার্যকরী, পরে আইডি অর্ডার দিল এসি। আপনারা অবশ্যই অর্ডার দিতেন পারেন। আই আবার কই দিতাম আছি এডি কও।
আর আমি আমি একটা কথা কই, সবাই আমার উপর মানে বিশ্বাস কইরা প্রোডাক্ট অর্ডার দিয়ে দেখবেন, যদি কাজ না করে আমার কমেন্ট বক্সে প্লাস আমার মেসেঞ্জারে নক দিবেন যে আপু প্রোডাক্ট পাওয়ার পর কাজ করে নাই বা আমি প্রোডাক্টস অর্ডার দিছি আমার কোনো ভালো প্রোডাক্ট হাতে আসে নাই, জরিমানা আমি নিজে দিব।
আরে হেতি দেড় লাগতো না, আই নগরে কইতাম আছি হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী।
আর আমরা এত গর্ব করে এই পর্যন্ত কোনো প্রোডাক্টস রিভিউ দিছি না, এই ফার্স্ট, কারণ এটা দিয়েও কার্যকর হইব বিধায় আমরা দিতেছি, যাতে আমার মতো কালো মেয়েরা যারা আছেন শ্বশুর বাড়িতে কথা শুনেন তারা দিয়ে সুন্দর হয়ে যাবে।
এই হেতি হাই হেতি কালানো টুনি কালানো টুনি হয়েছে কাইতন কালার। তো টুনির কাইতন কালার চেহারাটারে সুন্দর করণের লাই আমি তিনটা প্রোডাক্ট লই আইছি। আমি আবারও কই দিতাম আসি অবশ্যই অবশ্যই অর্ডার করবেন, বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে হোম ডেলিভারি দিয়ে দিব, কোনো সমস্যা নাই, আর দামও কোনো বেশি ন। তো আন্টির মাইয়ারা আপনারা দেরি না করে অর্ডার দিয়ে দিয়েন। আর হ্যাঁ, আন্টির হোলারাও এডি ব্যবহার করতে পারবেন। রক্ত হানি করি না টিয়া দিয়ে এডি কিনে আনছি, যদি তোমার ব্যবহার করতে ভালো না লাগে এডি আরে দিয়ে দিবে।
না না আমি ইউজ করব।
আন্নারা আন্নারা আজ চেহারাও চান, টুনি চেহারাও চান।
এই যে
হ্যাঁ, টুনি যদি ব্যবহার করি এক সপ্তাহ পরে, যদি টুনি ব্যবহার করে এক সপ্তাহ পরে টুনি সুন্দর হয়ে যাবো, আর হেতি যদি ব্যবহার না করে এক সপ্তাহের মধ্যে মনে করেন যে আয় সুন্দর হয়ে যাই। তো আজকের ভিডিওটা দূরে পর্যন্ত, ব্যাকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে অর্ডার দিয়ে এলান। আল্লাহ হাফেজ। মাগরো দিদি মাথা সান দিদি।
টাটা।